হিটলার যারা বলছে ওনাকে তোজোর কুকুর, সেই কমিউনিস্টরা দের কাছে এই প্রশ্নটা আমি এখান থেকে রাখতে চাই, যদি আমার কথা কেউ শোনে, যে 1940 সালে শেষ দিকেই হিটলারের সাথে স্ট্যালিনের একটা গোপন বৈঠক হয়েছিল, সেটা তাহলে কি আলোচনা হয়েছিল? সেটা যেটা একটা ওদের ভেতরে একটা অনাক্রমণ চুক্তি হতে হয়েছিল, হ্যাঁ, আর কি হয়েছিল জানার দরকার নেই, অ্যাটলিস্ট একটা অনাক্রমণ চুক্তি হয়েছিল যেটা হিটলার ভাঙে, তাই রাশিয়া মিত্র শক্তির পক্ষে চলে যায়।
যেটা পরবর্তীকালে ভেঙে যায়।
তাহলে সেই কমিউনিস্টরা হিটলারের সঙ্গে যোগ দিয়েছিল, সরি মানে হ্যাঁ, কমিউনিস্টরা হিটলারের সাথে যোগ দিয়েছিল, রাশিয়ার কমিউনিস্টরা, এটা তাহলে মেনে নিতে হচ্ছে।
রাশিয়ান কমিউনিস্ট,
তাহলে রাশিয়ার কমিউনিস্টরা যে বলছে বা যারা বলছে আজকে, যে বাম সংগঠন বলছে যে,
এবং তুমি দেখবে, তুমি হয়তো দেখেছো যে মানে এই মুহূর্তে একজন মানে অতি পরিচিত বাম নেতা, তিনি কিছুদিন আগে বলেছেন যে মানে নেতাজিকে যে তোজোর কুকুর বলা হয়েছিল সেটাকে ডিফেন্ড করতে গিয়ে বলেছেন যে আপনি কি জানেন কেন বলা হয়েছিল?
ও বড় উকিল উনি, হ্যাঁ,
বলা হয়েছিল কারণ উনি জাপানের